আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টির সময়, প্রচণ্ড বৃষ্টি, আর আমরা যেহেতু কেরালায় রয়েছি, ওই কেরালাতে লাগাতার বৃষ্টি হচ্ছে, মানে চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টায় বৃষ্টি হচ্ছে। রাত কি দিন কোনো কিছুই বোঝার উপায় নেই, কারণ দিন রাত জানালা দরজা বন্ধ। দরজা এমনিতে সবসময় বন্ধ থাকে, জানলাটা খোলা থাকে। তো এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে জানলা দিয়ে হাওয়া ঢুকলে, মানে ঝড় যে হচ্ছে, হাওয়া ঢুকলে জিনিসপত্র মানে ওলট পালট হয়ে যায়, তার জন্য জানলা দরজাও বন্ধ রাখতে হয়। তো এখন হালকা বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি জানলাটা একটু খুলেছি। খুলে প্রথমেই আপনি শেয়ার করেছি যে এখন কেমন পানি হচ্ছে। আর সকালে কিছু শর্ট ভিডিও রেখেছিলাম বৃষ্টির, তো সেটাও প্রথমে শেয়ার করেছি। এখন এগুলো দেখাচ্ছি কারণ আমরা কিছুদিনের মধ্যেই রুমটা চেঞ্জ করব, তার জন্য কিছু অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা গুছিয়ে রেখেছি, তো সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব এবং কোন বাড়িটা নিয়েছি সেটাও শেয়ার করব এবং রাত্রে বিরিয়ানি রান্না সবটাই এই ভিডিওতে শেয়ার করব। আজকে সারাদিনের কী কী করেছি না করেছি সবটা কিছু কিছু ক্লিপ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমাদের আজকের পুরো ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখন হচ্ছে সন্ধ্যের টাইম, প্রায় সাড়ে পাঁচটা বাজে। সিদ্দিকা পারবেন এখানে খেলা করছে, আর এই যে তারা বুঝিকে বোকা বানানোর জন্য এখানে হেলমেট রেখে তারপরে চাপা দিয়ে দিয়েছে, ভাবছে আমি ঘুমিয়ে পড়েছি আর সে লুকিয়ে পড়বে, তারা বুঝিকে সারপ্রাইজ দিবে, জানি না এরকম কেমন খেলা, কিন্তু এই কাজটা সে সবসময় করে। তারা বুঝি কাছ থেকে ঘরে আসার সময় হলে সে কোথাও না কোথাও লুকিয়ে পড়ে, তো আজকে একটু অন্যরকমভাবে লুকানোর চেষ্টা করছে। তো এখানে সে প্রথমে ঘুমিয়ে দেখছে যে আমার মাপে হয়েছে কি না। এখানে হেলমেট রেখে দিয়েছে, এত বড় হেলমেট নাকি তার মাথা দিয়ে বোঝাতে চেয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যের টাইম, তো সবটা গুছানো রয়েছে, কিছু কিছু যেগুলো প্রয়োজন নয় সেগুলো গুছানো রয়েছে। তো এই যে এখানে একটা রয়েছে গ্যাস ওভেন, যেটা আমাদের কাজে লাগে না, নতুন একেবারে। তো উনি এখান থেকে অনেকটা দূরে যখন ওনার কাজ ছিল, সেখানে লেবার মিস্ত্রিরা যখন খাওয়া দাওয়া করতো তাদের জন্য কিন্তু বড় বড় হাঁড়ি, তারপরে এই গ্যাস ওভেন সবটা কিনেছিল।
এখন এই যে কিছু কিছু আমি এর মধ্যে ঢুকিয়ে রেখেছি হাঁড়ি পাতিল, মানে হাঁড়ি কড়া বাসন যেগুলো প্রয়োজন নেই সেগুলো আমি বস্তার মধ্যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এইগুলো আমাদের এখন প্রয়োজন, কয়েকদিন থাকবো তার জন্যে এগুলো প্রয়োজন, তো এগুলোই রেখে দিয়েছি। আর পুরো কিচেনটা আমি ভালো করে দেখাচ্ছি। আর এখন রান্না করব পরোটা আর চা সন্ধ্যের নাস্তার জন্য। আজকে পরোটা হবে আর চা হবে, তা এই দিয়ে সন্ধ্যের নাস্তা হয়ে যাবে। তো এই ছিল আমাদের এই রুমটা পুরো। আমি রুমটা একটু ঘুরে দেখাবো আজকে, যেহেতু রুমটা ছেড়ে দিচ্ছি। তো এই রুমটার মধ্যে আমরা প্রায় সাড়ে চার বছর কাটিয়েছি। তো প্রথমেই যখন আসি এই রুমটায়, প্রথমেই ভেবেছিলাম যে আমরা যে রুমে থাকবো, যতদিন থাকবো কেরালাতে ওই রুমটাতেই থাকবো, কিন্তু সময়ের পরিবর্তে সময়ের জন্য এখন চেঞ্জ করতে হচ্ছে। তো এখন যে রুমটায় যাব সেই রুমটায় হয়তো বা যতদিন থাকবো থাকতে পারি, বাট সেখানেও হয়তো কোনো এক সময়ের জন্য চেঞ্জ করতে হতে পারে। তো এই রুমটাতে ওনারা অফিস করতে চায়, তার জন্য কিন্তু আমাদের রুমটা ছাড়তে হচ্ছে। শুধু আমাদের নয়, এখানে যতগুলো ফ্ল্যাট রয়েছে সবাইকে ছাড়তে হচ্ছে, বা কেউ কেউ চলে গেছে। তো এখন আমি পরোটা বানাবো একেবারে তেল ছাড়া, মানে একেবারে অল্প তেলে, হালকা, যেভাবে দোকানে যেভাবে পরোটা বানায় হালকা তেল দিয়ে, বোঝাই যায় না যে এটা তেল দিয়ে করা হয়েছে কিনা, তো সেইভাবে বানাবো। আর আমি এটা দেখাচ্ছি এই কারণে যে ভীম লেখা রয়েছে বলে কেউ ভাববেন না যে এখানে থালা ধোয়া ভীম লিকুইড। হ্যাঁ, ডিবাটা মানে বোতলটা হচ্ছে লিকুইডের, ভীম লিকুইডের ডিবাটা। তো ডিবাটা আমি কাজে লাগিয়েছি, কেন ফেলে দিব, ভালো যেহেতু। আমার মনে হলো যে এটাতে তেল রাখলে খুবই অল্পভাবে দেওয়া যাবে, যেগুলো আমরা অল্প তেল দিয়ে ভাজতে চাই। বড় যখন রাখতাম অনেকগুলো তেল দেওয়া হয়ে যেত, তো তার জন্য ওটা আমি ব্যবহার করেছি। তো একদিকে আমি চা করছি আর একদিকে এদিকে পরোটা করছি, আর আমার সাথে হেল্প করছে আমার এই যে পুচকি কচিটা। আর উনি এই মুহূর্তে কাজ থেকে চলে এসেছে, উনি এখনও চেঞ্জ হয়নি, মাত্র এসেছে। তো আমি বলছি যে আমি এদিকে পরোটা করছি, তুমি একটু চা দুধের কাছে থাকো, যেহেতু দুধ দিয়ে চা করছি, দুধটা উতলিয়ে পুরো গ্যাসটা খারাপ হয়ে যায়, তাই জন্য ওনাকে ওখানে দাঁড় করিয়েছি। আর আমি এদিকে পরোটা করছি, আমার মেয়েটা বলছে আমি হেল্প করব, মানে আমি পরোটা বেলবো। তো সে বেলতেছে আর আমি একটু ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেক দিন ভিডিও করা হয়নি, তো ভাবলাম এখন একটু ভিডিও করে আপনার সঙ্গে শেয়ার করি। আর মাত্র কয়েকদিনের মধ্যে আমরা অন্য রুমে চলে যাব। তো সেই রুমটা কেমন, কিছুদিন আগে আমরা রুমটা দেখে এসেছি, তো সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখে যাবেন। তো এই যে খুবই অল্প তেলে আমি পরোটাটা ভেজে নিচ্ছি।
এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। তারপরে এখন কার কার বাড়িতে শীতের গুড় রয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার যেহেতু ফ্রিজের মধ্যে আমি শীতকালের যে গুড় বাড়ি থেকে এনেছিল সেটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এখনও রয়েছে। তো তা দিয়ে একবার গোলা রুটি বানাবো, দেখাবো আপনার সঙ্গে। তো এই যে আজকে সকালবেলা এইগুলো ধুয়েছি, এই যে আমার সাইকেল, তারপর আমার মেয়ের সাইকেল ছোটোবেলা যেটা চালাতো, আর বর্তমান যেটা কিনেছে স্কুটি। তো তিনটাই ভালো করে উপরে ছাদে নিয়ে গিয়ে ধুয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে এখন সন্ধ্যাবেলা উনি কাছ থেকে আসার পরে ওগুলো বাড়িতে নিয়ে এসেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কোনো আওয়াজই শোনা যাচ্ছে না। তো এখানে আমরা খাচ্ছিলাম বসে চা। তো কিছুদিন আগে এই যে এই রুমটা দেখতে গিয়েছি, প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে গেছে এই রুমটা আমরা দেখতে গেছিলাম। এর আগে অনেকগুলো রুম দেখা হয়েছে। তো রুমগুলো কোনো কোনো রুম আমাদের পছন্দ হচ্ছিল না, আবার কোনো কোনোটা বাজেটের বাইরে ছিল। তো আমরা যেহেতু মাত্র তিনজন, ছোট্ট একটা পুচকি বেবি রয়েছে আর আমরা দুইজন, তো মাত্র তিনজন অত বেশি টাকা দিয়ে রুমে থাকার প্রয়োজন মনে করি না, যেহেতু আমাদের অত বেশি প্রয়োজন নেই। যদি লোক বেশি থাকতো ঠিক ছিল। তো এই রুমটা কেমন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে রয়েছে একটা অ্যাটাচড বাথরুম, যে বাথরুমটাও ঠিক আছে। তারপরে এই হচ্ছে পুরো রুমটা। এখানে একেবারে নতুন রুম, হয়তো বা কেউ ব্যবহার করেনি, কারণ ব্যবহার করা জিনিস দেখলে বোঝা যায় এখানে কোনো রকম কোনো কিছুতে ব্যবহার হয়নি, একেবারে নতুন। তো উপরের সিলিংটা খুব ভালো লেগেছে আমার এবং আমার হাজব্যান্ডের দুজনের। উপরের সিলিংটা খুবই সুন্দর এবং এখানে দুটো পাখা রয়েছে, দুটো উপরে সিলিং ফ্যান রয়েছে। আর এখানে রয়েছে বেসিং, যেখানে থালা বাসন ধোয়ার জন্য, একেবারে নতুন, ব্যবহার করাই হয়নি, শুধুমাত্র রং করেছে হয়তো, তার জন্য ওতে কিছু কিছু রং পড়েছে। আর এই হচ্ছে পুরো রুমটা। এখানে এই সাইডে কিচেন করে দিয়েছে টালি দিয়ে, মানে স্টিলের রড দিয়ে বানিয়ে দিয়েছে, এটা পাকার করেনি। তো যাই হোক, এটা কিন্তু আমাদের জন্য একেবারে ঠিক আছে আমাদের মনে হয়েছে, আর রেট অনুযায়ীও ঠিক আছে, যেহেতু আমরা সদস্য সংখ্যা খুবই কম। তো এখানে বলতে চেয়েছিলাম যে বেসিংটা রয়েছে থালা বাসন ধোয়ার জন্য, এটা কিন্তু খুবই ছোট টাইপের। উনি বলতে চাইছে যে এইটা খুলে দেব, খুলে দিয়ে একটু বড় সাইজের লাগিয়ে দেব, যাতে করে থালা ধুতে অসুবিধে না হয়। তো তার জন্য এখানে দেখছিলাম। আর এই সাইডে অনেকগুলো স্পেস রয়েছে যেখানে ফ্রিজ রাখা যাবে, তারপরে আরও অন্যান্য জিনিস রাখা যাবে। তো ফাইনালি আমরা এই ঘরটা চুজ করেছি এতগুলো ঘর দেখার পরে।
তো এই ঘরটাই আমরা কিছুদিনের মধ্যে চলে যাব, আর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। এখান থেকে বাইরের ভিউ কেমন সেটাই দেখাচ্ছি। আর এখানে প্রত্যেকটা জানালায় রড দিয়ে ঘেরা নেই, জাস্ট জানালার গ্লাসগুলো রয়েছে। রড দিয়ে ঘেরা থাকলে ভালো হতো আমার কাছে মনে হয়। আর এমন করে রয়েছে হয়তো বা কোনো কিছু পড়ে যেতে পারে, বা আমার মেয়েটা একটু দুষ্টুমি করলে ওই ধারে চলে গেলে হয়তো পড়ে যাবে। তার জন্য বলছি একেবারে জানালা সেট করে দাও কিচেনটা, যাতে করে ওদিকে কেউ না যেতে পারে। আর রান্নার সময় গেটটা বন্ধ, মানে জানালাটা বন্ধ করে দিব, আর রান্না হয়ে গেলে খুলে দিব, যাতে করে লাইট বা হাওয়া বাতাস ঢুকতে পারে। ঘরটা এমন জায়গায় রয়েছে মাশাআল্লাহ হাওয়া প্রচণ্ড পরিমাণে আসবে, যেহেতু জানলা খোলা রয়েছে। আগের দিকে কোনো ঘর নেই, পুরো ফাঁকা জায়গা। আর যে জায়গাটায় আমরা গিয়েছি বর্তমানে, ওখানে এখনও কিন্তু আমরা সেট হইনি, তো কিছুদিন পরেই চলে যাব ওই রুমটাতে। এখন এগ্রিমেন্টের কাজ চলছে, মানে এগ্রিমেন্ট হবে, তারপরে এই রুমেও এগ্রিমেন্ট শেষ হবে, তারপরে আমরা ওখানে যাব। তো দেখছি, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ পাহাড়ি এলাকা, কিছু দূরে পাহাড় রয়েছে। আর কেরালা মানেই তো পাহাড়ের এলাকা, কারণ সব জায়গাতে পাহাড়, উঁচু নিচু জায়গা, এক একটা উঁচু প্রচণ্ড পরিমাণে উঁচু, আবার অনেকটা নিচু, প্রচণ্ড পরিমাণে নিচু, নামতে গেলে অনেক কষ্ট হয়, মানে ই করে স্লিপ করে, আবার উঠতে গেলে অনেক কষ্ট হয়, যেহেতু উঁচু জায়গায় উঠতে হয়। তো যাই হোক, এখানে আমরা বলছিলাম যে এখানে আমরা কোন কোন দিকে সবটা সাজাবো, যেহেতু আমাদের ঘরে অনেকগুলো জিনিস রয়েছে, আর এটা যেহেতু একটা বড় একটা রুম, তো এখানে কোনটা কোনখানে রাখলে ভালো হবে সেটাই আমরা বলছিলাম দুজনে, যে এইখানে আমাদের খাটটা রাখতে পারো বা এখানে আমাদের টিভিটা রাখতে পারো। তো কোনো এক সময় পুরোপুরি শেয়ার করব, যখন আমরা ওই রুমে চলে যাব তখন পুরোটা শেয়ার করব। এখন এই যে আমি এখন সিঁড়ি থেকে নেমে গিয়েছি, আর এই যে পুরোটা সিঁড়ি থেকে নেমে গিয়েছি। তো ওখান থেকে রাস্তার আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, তো কোনো এক সময় দেখাবো ইনশাল্লাহ, যেহেতু ওখানে যাচ্ছি। তো ওখানকার রাস্তাঘাট খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে ওইদিকে, একেবারে চুপচাপ শুনশান, আর অনেকটা দূর আমাদের এখান থেকে। তো তারপরে চলে এসেছিলাম রাত্রেবেলা, আর রাত্রে একা হাতে বিরিয়ানি রান্না করেছি, গরুর গোস্তের বিরিয়ানি, সাথে ডিম সিদ্ধও করেছি। আর এগুলো শর্টস ভিডিও করেছিলাম, লং করা হয়নি, তার জন্য শর্টসটাকে জুম করে এই আকৃতি দিতে এমন দেখাচ্ছে, পুরোপুরি দেখাচ্ছে না, তো যাই হোক বোঝা যাচ্ছে। শর্টস করেছিলাম, তাই ভাবলাম একটু শেয়ার করে নিই, তখন যদি লং ভিডিও করতাম ভালো হতো। আর যেহেতু রাত্রিবেলা একা হাতে বিরিয়ানিটা করছি, আমি যদি ভিডিও করতাম অনেকটা পরিমাণে লেট হয়ে যেত, তো তাই আর ভিডিও করা হয়নি। আর ভিডিও একেবারে বিরিয়ানি রান্না করে ভাত, মানে বিরিয়ানি যা যখন খাওয়ার জন্য রেডি করব তখন ভাবলাম একটু ভিডিও করি। তো যাই হোক, এখন হচ্ছে রাত্রেবেলা খাওয়ার সময়, তো আমি এখানে বিরিয়ানি করেছি আর এখানে সালাদটাও কেটে নিয়েছি। তো বিরিয়ানিটা ভালো করে বের করে নিয়েছি, আর একটা প্লেটের মধ্যেই কিন্তু আমরা তিনজনে বসে খাই।
কিছুদিন আগে শেয়ার করেছি আমি যে রমজান মাস থেকে এই প্লেটটা নেওয়া হয়েছে একসাথে বসে খাওয়ার জন্য। এর আগে আলাদা আলাদা খেতে গেলে অনেকটা পরিমাণে অপচয় করে ফেলে, তো ভাবলাম যে একটা প্লেটে প্রয়োজন মতো নিয়ে তিনজনে বসে খাওয়া হবে, যদি লাগে আবারও নেওয়া হবে, কিন্তু অপচয় না যেন হয়। তো এখানে সালাদও কেটে নিয়েছি, এখানে বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। তো এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজে। I hope আপনার কাছে আমাদের পুরো ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আজকের মতন এতটাই। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। এই যে এখন খেতে বসে পড়েছি রাত্রিবেলা, এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন। আর বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক ঝুরঝুরে এবং খেতে অনেক টেস্টি হয়েছিল। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাউন্ড শুনে শুনে এখানে খাওয়া হচ্ছে রাত্রে খাবার। তো আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।